ধরে নিই 30 থেকে 40 হাজার লোকও থাকবেন, তো তাদের সেখানে পানির ব্যবস্থা নেই, অজুর ব্যবস্থা নেই, গোসলের ব্যবস্থা নেই, খানার ব্যবস্থা নেই, থাকার ব্যবস্থা নেই, ইলেকট্রিসিটি ব্যবস্থা নেই, কোনো ইউটিলিটিস ব্যবস্থা নেই। এই লোকগুলো সেখানে কিভাবে থাকবে? আর আমাদের সংখ্যা তো কমপক্ষে 1.5 লাখ হবে, একেবারে ন্যূনতম যদি আমরা ধরে নেই তাহলে 1.5 লাখ লোক হবে। তো 1.5 লাখ লোক এই জায়গার মধ্যে কি করে থাকবে? কোথায় 1.5 লাখ লোক পেশাব পায়খানা করবে, কোথায় অজু করবে, কোথায় গোসল করবে? আমাদের আনুমানিক এখন 2200 বিদেশি মেহমান আছেন, আরো অনেক মেহমান এই জোড় উপলক্ষে আসবেন। আমরা ধরে নেই যদি 2200 হয়, 2200 মেহমানের মেহমানদারি আমরা কিভাবে করব? তন্দুর কোথায় দিব, রান্নাঘর কোথায় করব, এই সুবিধাগুলো কোথা থেকে নিয়ে আসবো, কিভাবে ব্যবস্থা করব? এই যৌক্তিকতা নিরিখে আজকে আমরা সরকারের সাথে বসার জন্য আমরা নিজেরা চেয়েছি, আবেদন করেছি, জানিয়েছি, একদম উঁচু লেভেলে আমি নিজে ব্যক্তিগতভাবে কথা বলেছি, কিন্তু সরকার তো বিষয়টাকে হয়তো বেশি গুরুত্ব দিতে পারেননি, অথবা হচ্ছে তারা এতটা জরুরি বলে মনে করেননি। তো তারা তাদের পক্ষ থেকে আজকের মিটিং এর এখন পর্যন্ত কোনো অ্যারেঞ্জমেন্ট হয়নি। এই জন্য আপনাদের মাধ্যমে আমরা সারা দুনিয়াকে জানাতে চাই, অ্যাজ ওয়েল অ্যাজ বাংলাদেশ, যে আমরা তো জোর করবো ইনশাআল্লাহ। জোর করার জন্য আমাদেরকে যে জায়গা দেওয়া হয়েছে এই জায়গার মধ্যে আমাদের যৌক্তিক কারণে কিছুই হচ্ছে না। আর আমাদের জন্য বরাদ্দ দেওয়া 160 একর জায়গা টঙ্গী বিশ্ব ইজতেমা ময়দান, এখানে তবলিগের জোর, ইজতেমা এবং ধর্মীয় কাজগুলি হবে, এই মর্মে কিন্তু সরকার এই জায়গা দিয়েছেন। আর আমাদের ভাইয়েরা যারা এখন মাঠ অন্যায়ভাবে দখল করে আছেন, তারা ইতিমধ্যে সেখানের মধ্যে জোর করেছেন। তো তারা যদি জোর করে থাকেন, আমরা কেন জোর করব না? আর আমাদের যদি অন্য কোথাও জোর করার ব্যবস্থা না থাকে, তাহলে এই ময়দান ছাড়া আমরা কোথায় জোর করব? এই কথাটা আপনাদের মাধ্যমে জানাতে চাই। আমরা সরকারের সাথে বসতে গিয়ে আজকে, সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে বসতে গিয়ে আজকে এখন পর্যন্ত ব্যর্থ হয়েছি। কাজে আমরা এখনো জানাচ্ছি, আমরা শান্তির পক্ষে, আমরা অবশ্যই শৃঙ্খলার পক্ষে, আমরা অবশ্যই কোন রকম সমস্যা বা অরাজকতা চাই না। সরকার আমাদেরকে ব্যবস্থা করে দিক, আমরা ইজতেমার ময়দানের মধ্যে ইনশাআল্লাহ জোর করবই।
একটা প্রশ্ন ছিল আমাদের, হুজুর যদি বক্তব্য শেষ হয়ে থাকে।
আচ্ছা, আমি একটা কথা বলবো একটু প্লিজ। আমরা কি এখন বলতে পারি যে আপনারা দুই পক্ষ ইজতেমা ময়দানের দখল নিয়ে মুখোমুখি?
দুই পক্ষ ইজতেমা ময়দান নিয়ে মুখোমুখি, এই শব্দটা এবং বাক্যটা একেবারে অসঠিক, কারণ সারা বছর তারাই দখল করে থাকেন। আমরা কখনোই সেখানে ঢুকতে পারি না এবং কখনো আমরা ভদ্রচিত দল বলে কখনো আপত্তি করি না। তারা সারা বছর থাকে থাকুক, কিন্তু 5টা দিনের জোর আমরা করতে চেয়েছি। কাজে আপনারা সাংবাদিক ভাইয়েরা, বিনীত আরজ করছি, আপনাদের সংবাদ খুব গুরুত্ব বহন করে। একটা ভুল সংবাদে অনেক প্রবলেম তৈরি হতে পারে। আপনারা যখন বলেন দুই পক্ষে মারামারি, আসলে তো মারামারি না, মারা মারা, কারণ আমরা তো মারি না। যে গাড়িটা ওনারা বিনা উস্কানিতে ভেঙে ফেলেছেন, সেই গাড়ির ভেতরে আমি ছিলাম। আমাদের কি করেছে, গাড়ির কি অবস্থা হয়েছে আপনারা জানেন। যখন আমি এখানে গাড়ি চালিয়ে তারপর ড্রাইভারকে ভাইকে নামিয়ে দিয়ে আমি গাড়ি চালিয়ে যখন এখানে এসেছি, ময়দানের মধ্যে আমার কোল থেকে কাচের ঝরঝর করে কাচ পড়েছে। সাথীরা কেউ কান্না করছিল, কেউ চিৎকার দিচ্ছিল, কেউ হুঙ্কার দেওয়ার চেষ্টা করছিল। আমি গলার আওয়াজ অনেক উঁচিয়ে শক্ত ধমক দিয়ে বলেছি, একটা শব্দ যেন কেউ না করে। আমরা তো সেরকমই দল।
আমরা মানার দল এবং আমাদের একটা লোক এখান থেকে কোন রকম অন্যায় বা উচ্ছৃঙ্খল কোনো আচরণ করেনি। আমরা সরকারের সিদ্ধান্তের জন্য অপেক্ষা করছিলাম, আমাদের ধারণা ছিল কালকে সমাধান হয়ে যাবে, কিন্তু কালকে যখন এই কথা বলেছেন এবং এখন পর্যন্ত কোনো সমাধান হয়নি, এই জন্য কষ্ট করে আপনাদেরকে আসতে বলেছি। আপনাদের মাধ্যমে যেন সরকারও জানেন, সারা দেশবাসীও জানে যে আমাদের উপর কতটুকু অন্যায় করা হচ্ছে।
আচ্ছা, যদি কোনো সমাধান না আসে সেক্ষেত্রে আপনারা কি করবেন?
আপনার কি মনে হয় এত বড় একটা গ্যাদারিং, 2 লক্ষ লোক একত্রিত হবে, ধর্মীয় কাজের জন্য খালি একটা মাঠ আছে, সমাধান হবে না, এই কথা শোনাও তো আমাদের জন্য সুন্দর নয়, বলাও সুন্দর নয়।
আমরা জান দিব।
সরকার যদি বলে যে অন্যায়ভাবে দখল করে থাকা লোকগুলোকে মাঠ থেকে বের করতে পারছে না, এটা সাধারণ জনগণের সরকারের প্রতি সম্মান যদি কিছুটা হারায়, যৌক্তিক হবে কিনা আপনারাই বলুন।
আমার একটা প্রশ্ন ছিল,
সহজ সমাধান, যারা এখন এই জায়গা দখল করে আছেন সরকার তাদেরকে অনুরোধ করুক তারা যেন ছেড়ে দেয়। তারা ছেড়ে দেওয়ার পরে সরকার আমাদেরকে সেখানে ঢোকার ব্যবস্থা করে দিক। আমরা তো জোর করে ঢুকতে চাই না সেই জায়গার মধ্যে। সহজ সমাধান তো আপনার নাকের ডগার মধ্যে আছে। জবরদখলকারীদের সরে যেতে বললেই হয়। সরে যেতে যদি না চায় তো কোনো লোককে সরকার সরে যেতে ব্যবস্থা করার জন্য সরকারের কাছে অনেক রকম উপায় জানা আছে। প্রসঙ্গত উল্লেখ করছি আপনাকে, এর আগে অনেক লোক একবার টঙ্গী ময়দানে একত্রিত হয়েছিল 2018 সালে। 2 ঘন্টার মধ্যে সরকার লক্ষ লোককে ময়দান থেকে বের হয়ে যেতে বাধ্য করেছে। এখন তো তাদের সংখ্যা 5,000, 7,000, 10,000 না হয়, সরকার কেন পারবে না? সরকারের হাতে কত ক্ষমতা রয়েছে, সরকারের আইন শৃঙ্খলা বাহিনী কেন কাজ করতে পারবে না?
একটা প্রশ্ন ছিল আমার, আপনাদের একটু আগে যে সম্মেলন হলো ওখানে বললো যে আজকের মধ্যে তাদেরকে মাঠ খালি করতে বলছে সরকার, এ বিষয়টা কি আপনারা জানেন?
গতকালকে লিখিত, এটাই আমি আপনার প্রশ্ন বুঝতে পেরেছি।
জি জি,
গতকালকে পুলিশ কমিশনার ওখানে ওনারা এই মুচলেখা দিয়ে গেছেন লিখিত যে আজকে জোহরের মধ্যে তারা মাঠ ছেড়ে দেবেন।
ছেড়ে দেবেন। হ্যাঁ,
পরে আমি বলেছিলাম সেখানে জোহরের জায়গাতে আসর হতেই পারে, মাগরিবও হতে পারে, তার মানে আজকের মধ্যে তারা মাঠ ছেড়ে দেবেন, এই মর্মে তারা দস্তখত করে এসেছেন সেখানে।
ধন্যবাদ।
এখন যদি তারা মাঠ আজকে না ছাড়ে, উপরন্তু আমরা খবর পাচ্ছি তারা একটু বেশি লোকজন জড়ো করছেন, এইটা যদি তারা করে তাহলে তারা সরকারের সরাসরি বিরোধিতা করছে, সরকারের আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছে। কি করতে হবে সরকার ভালো বুঝবে, সরকারের বোঝা উচিত।
এখন আরেকটা প্রশ্ন আছে, ওখানে যে একজন নেতা আসলেন উনি হেফাজত ইসলামের যুগ্ম মহাসচিব, বিষয়টা কি পলিটিক্যাল হয়ে গেল কিনা আপনাদের দৃষ্টিকোণ থেকে?
আমি মনে করি যে ওই জায়গার মধ্যে আমাদের তাবলিগের বলা চলে দুই গ্রুপ হয়েছে, দুই দল।
পলিটিক্যাল হয়ে গেল কিনা?
কিন্তু আপনারা এই জায়গার মধ্যে এসে দেখছেন এখানে যারা আছে শতভাগ তবলিগওয়ালারা এখানে আছে, যারা 4 মাস তবলিগের সময় লাগাইছে, জিন্দিগি পাল্টাইছে তবলিগের দ্বারাই। আর ওই জায়গায় যেই মজলিসে যেই ওখানে গিয়েছিলেন, ওখানে শতভাগ মাদ্রাসাওয়ালারা অথবা ইসলামিক রাজনীতি করে তারা ওখানে আছে, তবলিগওয়ালারা ওই জায়গার মধ্যে কেউই নাই। যারা এখানে আপনাদের সামনে কথা বলছে সবাই তবলিগে 1 সাল 1 বছর লাগাইছে, না হয় 3 চিল্লা সময় লাগাইছে। ওনারা ওই জায়গায় যারা আছে তবলিগে না 3 দিন লাগাইছে না 1 চিল্লা লাগাইছে। এবার বোঝেন তবলিগওয়ালারা কারা আর নন তবলিগ কারা, এটা আপনারা বোঝেন।